যাত্রা শুরু হয়েছে নতুন লক্ষ্য নিয়ে, বিশেষ করে রাষ্ট্র ব্যবস্থাপনা একটা জনবান্ধব প্রক্রিয়া প্রতিষ্ঠিত করা, সেই জায়গা থেকে আমরা শুরু করেছি। এখন থেকে নতুনভাবে ফাংশন করবে। অনেক সমস্যা আমরা চিহ্নিত করেছি, অনেক প্রস্তাবনাগুলি আমাদের কাছে আছে। আজকে মানে দ্বিতীয় দিন আমাদের এখানে আসা। আমার মনে হয় যে যদি আপনাদের আমরা আমরা এটুকু বলতে চাই যে আমরা খুব ভালোভাবে শুরু করতে পেরেছি এবং খুব ভালোভাবে এগোতে পারবো বলে মনে করছি। সবকিছু এখন পর্যন্ত আমরা জ্ঞাত হতে পারিনি, তো যেখানে যেখানে মনে করা হয়েছে যে না এখনই সিদ্ধান্ত নেওয়া যায়, ইতিমধ্যে আমরা সেই সিদ্ধান্তগুলি নিতে চলেছি, বলবো আমি নিয়েছি, আমি এটা বলবো না, নিতে চলেছি। প্রধানমন্ত্রী এই পর্যন্ত মনে হয় আজকে নিয়ে দুইবার আমাদের সাথে বসলেন। কালকে রাত্রে আমাদের তিনজনকে ডেকে এনেও আবার কথা বলেছেন, নির্দেশনা দিয়েছেন। সেভাবে আমরা এগোচ্ছি। আশা করছি যে ভালো কিছু, ভালো ব্যবস্থাপনা প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ এই নতুন সরকার হাত ধরে। আমাদের দেশেই আমাদের ইঞ্জিন তৈরি করা যায় কিনা, অথবা আমাদের যে বগিগুলি আছে সেটা মেনটেন করা হয় কিন্তু সেটা তৈরি করা যায় কিনা সে ব্যাপারেও উনি বলেছেন, কারণ এটা অনেক ব্যয়বহুল হয়। আবার ধরেন যেটাকে বলা হয় দীর্ঘসূত্রিতা আছে এগুলি ইম্পোর্ট করার জন্য। ইঞ্জিন আসছে, বগি আসছে না, বগি আসছে বা rail লাইন হচ্ছে না, rail লাইন অনেকটা বানানো হয়েছে কিন্তু সেই অনুপাতে rail চালু করা যাচ্ছে না। এই যে যে সমন্বয়হীনতা, সেগুলিকে কিভাবে দ্রুততম সময়ের মধ্যে দেশের সক্ষমতা কিভাবে বাড়ানো যায় আর সমন্বয় করে কিভাবে এটাকে সেবার মান, দীর্ঘসূত্রিতা বলতে আমি বোঝাচ্ছি, ধরেন এমনও আছে যে যে কাজটি একসাথে টেন্ডার হলে করা যেত একত্রে, কিন্তু একটা টেন্ডার এখন হয়েছে, আরেকটা ছয় মাস পরে হয়েছে, আরেকটা এক বছর পরে হয়েছে, তখন অলরেডি লাইন হয়ে গিয়েছে, ট্রেন লাইন, কিন্তু ইঞ্জিন আসছে, ইঞ্জিন আসলে বগি নেই, বগি আসলে ধরেন ইঞ্জিন নেই, এরকম একটা একটা সমন্বয়হীনতা। তো সেটাকে একটু কম্প্যাক্টলি করা। আর হচ্ছে চিটাগাং থেকে ঢাকার দূরত্ব কি ঠিক আছে, কিন্তু অল্প সময়ের মধ্যে কিভাবে এটা করা যায়। তারপর প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণীর যে সমস্ত টিকিট কেটে মানুষ যাত্রী সেবা পাচ্ছে না, একেবারে জরাজীর্ণ অবস্থা, বসার মতো পরিবেশ নেই। এই ঈদের সময় গিয়ে পঁচিশ পার্সেন্ট টিকিট বেশি দেওয়া হয় যাত্রীদের লাঘব দূর করবার জন্য, কারণ প্রচুর যাত্রী যেতে চায়, কিন্তু তারা গিয়ে আবার প্রথম শ্রেণী সহ এসি রুমে ঢুকে যার যার মতো দখল করে বসে আছে, কেউ তাদের নিয়ন্ত্রণ করতে পারছে না। একটা স্বেচ্ছাচারিতার মাধ্যমে একটা চাপ তৈরি হয় রেলের প্রতি। সেইগুলি কিভাবে ম্যানেজ করা যায় সেগুলি প্রধানমন্ত্রী নিজে এগুলি বলেছেন। উনি রেলটার উপর খুব গুরুত্ব দিয়েছেন এবং অন্যান্য আমাদের মন্ত্রণালয় যে সমস্ত জায়গাগুলিতে কাজ করার সুযোগ আছে উনি জ্ঞাত আছেন, সে ব্যাপারে আমাদেরকে দ্রুততম সময়ের মধ্যে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে নির্দেশ দিয়েছেন। চারটা মন্ত্রণালয় সমন্বয় করে যেখানে খালগুলি দখল হয়েছে আগে দখলমুক্ত করতে হবে, যেখানে পুনর্খননের প্রয়োজন সেখানে পুনর্খনন করতে হবে, যেখানে ধরেন বর্জ্য গিয়ে গিয়ে পুনর্খনন করছেন, একটু পরে আবার গিয়ে বর্জ্য পড়ে সেটা অব্যবহারযোগ্য হয়ে যাচ্ছে, আবার ভরাট হয়ে যাচ্ছে, তো সেখানে আবার বর্জ্য ব্যবস্থাপনা আধুনিকীকরণ করা অথবা খালটা যাতে তাড়াতাড়ি ভরাট না হয়ে যায় নিয়মিত মেইনটেন্যান্স করার যে বিষয়গুলি আছে সেইগুলি নিয়ে সাত দিনের মধ্যে একটা কর্ম পরিকল্পনা দাঁড় করাতে বলা হয়েছে। সাত দিন পর থেকে ওইটা কার্যকরী করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে যারা দায়িত্বশীল আছেন তারা কর্ম পরিকল্পনা নিয়ে কাজ করবেন।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।